আলহামদুলিল্লাহ। উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে শীতকাল, দেশে প্রচণ্ড ঠান্ডা অতিবাহিত হচ্ছে, প্রায় তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রির মতো, হয়তো বা আরও কমে যেতে পারে। এই অবস্থায় আপনারা যারা মুরগির বাচ্চা ঘরে উঠিয়েছেন বা মুরগির বাচ্চা পালন করতে চান, খুব শঙ্কিত অবস্থায় আছেন, মুরগির বাচ্চা কিভাবে টেকাবেন, খুবই সহজ। আপনারা যদি একটু বুদ্ধি এবং পরামর্শ খাটিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের এই শীতেও একটা মুরগির বাচ্চা মারা যাবে না। আর শীতে যদি আপনারা মুরগির বাচ্চা সুন্দরভাবে ব্রুডিং করতে পারেন, সাধারণত এই ব্রুডিংয়ের ভয়ে অনেকে মুরগি উঠাতে চায় না, যার কারণে শীতের শেষে মুরগির প্রচণ্ড দাম বেড়ে যায়। তাই আপনারা একটু ঝুঁকি নিয়ে মুরগির বাচ্চা সুন্দরভাবে ব্রুডিং করেন এবং ব্যবসা লাভবান হন, এই তো ঠিক আল্লাহ আপনাদের সবাইকে দান করুক। তো নিম্নোক্ত ভিডিওতে আমি জানিয়ে দেবো কীভাবে আপনারা সুন্দরভাবে মুরগির বাচ্চা ব্রুডিং করবেন, একটি বাচ্চা আপনাদের মারা যাবে না ইনশাল্লাহ। এই ফর্মুলায় আপনারা কাজ করতে পারেন। এ পর্যায়ে প্রথম অবস্থায় আপনারা অবশ্যই ভালো উন্নত মানের এ গ্রেডের বাচ্চা নেবেন, সোনালি, ফাউমি, দেশি যেটাই হোক না কেন। এরপর যেখানে আপনারা বাচ্চার ব্রুডিং ঘর রাখবেন সেই ঘরটা আপনারা সুন্দর করে চারপাশ পলিথিন দিয়ে ঘিরে রাখবেন। সবসময় চেষ্টা করবেন শীতকালে অন্তত পলিথিন দিয়ে ঘিরে রাখার জন্য চেষ্টা করবেন, কারণ পলিথিনের ভিতরে কখনো বাতাস প্রবেশ করতে পারবে না এবং আবদ্ধ থাকার কারণে যে বাতাসটুকু ভেতরে থাকে সেটা আস্তে আস্তে গরম হয়ে ওঠে। তাই আপনারা পলিথিন দিয়ে ঘরটা ঘেরার চেষ্টা করবেন। যদি বড় ঘর হয়ে থাকে সেটা আপনি চারপাশ দিয়ে ঘিরে নেবেন। এরপর আপনারা প্রথম দিনে বাচ্চাকে লাইসোভেট বা লাইসো প্লাস এটি খাওয়াবেন 2 থেকে 3 দিন। যেহেতু ঠান্ডা, এই জন্য বন্ধুরা আগে ওর বডি ইমিউনিটিটাকে সুন্দর করে তৈরি করে নেবেন এবং এরপরে আপনারা দিবেন পিফ্লক্স ভেট এবং এর সাথে দিবেন থায়াবিন, এই দুটো একসঙ্গে মিক্সড করে দেবেন এবং পাশাপাশি যদি লাইসোভেট দিতে চান দেবেন, না দিলেও সমস্যা নেই। এই ওষুধ দুইটি আপনারা থায়াবিন এবং পিফ্লক্স ভেট 3 দিন থেকে 5 দিন খাওয়াবেন, 1 গ্রাম 2 লিটার পানি দিয়ে সকালে এবং বিকালে। এবং অবশ্যই বন্ধুরা এই ওষুধগুলো যখন খাওয়াবেন আপনারা সব সময় গরম পানি হালকা একটু ঠান্ডা করে নেবেন, অর্থাৎ সরাসরি গরম পানিতে ঔষধ মিক্সড করে দেবেন না। যদি সরাসরি আপনারা গরম পানিতে ওষুধ মিক্সড করে দেন তাহলে ওষুধের কার্যকরী ক্ষমতা হারিয়ে যাবে। তাই আপনারা কখনোই এই ভুল কাজটি করবেন না। এভাবে পানি কুসুম কুসুম গরম করে একটু ঠান্ডা করে আপনারা মুরগির বাচ্চাকে খেতে দেবেন। এটি আপনারা 5 থেকে 7 দিন খাওয়ানোর পরে বাকি আরও 5 দিন আপনারা লাইসোভেট চালিয়ে যাবেন। এরপর আপনারা 21 দিন হওয়ার পরে বাকি 7 দিন আবারও লাইসোভেট চালাবেন। তবে থায়াবিন আর পিফ্লক্সভেট এগুলো চালানো আর কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে আপনাদের। মূলত পিফ্লক্স এবং থায়াবিন আপনার বাচ্চার যে সংক্রামক ব্যাধি থাকে, হাড় গোড় শক্ত মজবুত করা, বাচ্চা গ্রোথ হরমোন বৃদ্ধি করা এবং নাভি শুকানোর যে কাজটি, এটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আর লাইসোভেট আপনার বাচ্চা এনার্জি ভাবকে বৃদ্ধি করে দেবে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বন্ধু, এটা তো জাস্ট আপনাকে ওষুধের তালিকার কথা বললাম। এরপর আপনারা যেটা ইউজ করবেন সেটি হলো বাচ্চা স্ট্যাটার ফিট, অর্থাৎ অনেকে জিরো ফিট বলে থাকেন। এই ফিটটি আপনারা অন্তত 21 দিন বাচ্চার সামনে 24 ঘন্টা আপনারা রেখে দেবেন, তাহলে বাচ্চা প্রচুর পরিমাণে গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে এবং বাচ্চা খাদ্য কিন্তু অনেক খাবে। এক্ষেত্রে যখন গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে পরবর্তীতে বাচ্চার মর্টালিটিগুলো ভালো থাকবে। আর গ্রোথ হরমোন বৃদ্ধি হওয়ার কারণে বডি ইমিউনিটি বৃদ্ধি পাবে, এ কারণে যেন তেন শীত সহজে এদেরকে নষ্ট করতে পারবে না।
আর ঘরে যেখানে রাখবেন আপনারা, এই ঘরে অবশ্যই তাপমাত্রা 37 থেকে 38, সর্বনিম্ন 36 এর মধ্যে রাখার চেষ্টা করবেন এবং সর্বোচ্চ 39 থেকে 40, 40 না যায় ভালো, 39 এর নিচে হলে সবচেয়ে বেটার হয়। 50টি বাচ্চার জন্য 100 ওয়াটের একটি বাল্ব জ্বালিয়ে দেবেন, ঘর বড় হলে তাহলে দুটি দেবেন। আর অবশ্যই বাচ্চা বৃত্তাকার, অর্থাৎ আপনার বাচ্চা যেখানে ব্রুডিং হবে এই ঘরটি বৃত্তাকার অবস্থায় রাখার চেষ্টা করবেন। আর মাঝখানে বাল্ব ঝুলিয়ে দেবেন, বৃত্তাকার অবস্থায় থাকলে চারপাশে আপনার যে তাপ আছে সেটি সমান্তরালভাবে প্রবেশ করবে। আর যদি চতুরঙ্গ করে দেন বা ত্রিকোণা করে দেন তাহলে এক কোণায় বাচ্চা যে থাকবে, অর্থাৎ চারটি কোণায় আপনাদের তাপমাত্রা সঠিকভাবে পৌঁছবে না। তাই আপনার চেষ্টা করবেন ঘরটি বৃত্তাকার দেওয়ার জন্য। আরেকটি কথা বন্ধুরা, আপনারা এই ওষুধ ব্যতিরেকে যখন এমনিতেই ঠান্ডা বা এমনিতেই যখন আপনারা স্বচ্ছ পানি দেবেন, অবশ্যই সে পানিটিও কুসুম কুসুম গরম করে দেবেন। যদি ওষুধ না দেন তাহলে সরাসরি কুসুম কুসুম গরম পানি দেবেন। এভাবে যদি আপনারা স্টার্টার ফিড, কুসুম কুসুম গরম পানি এবং এই তিনটি ওষুধ দিয়ে বাচ্চা ব্রুডিং করতে পারেন এবং চারপাশ যদি পলিথিন দিয়ে ঘিরে উপরে হাফ ব্রুডার অথবা লাল যে ক্লিয়ার বাল্বগুলো আছে এগুলো দিয়ে তাপ নিয়ন্ত্রণ করতে পারেন, পর্যাপ্ত তাপ থাকে, তাহলে আপনাদের একটি বাচ্চাও মারা যাবে না, প্রত্যেকটি বাচ্চা সুস্থ থাকবে। যেটা আপনার রেশিওতে ধরি যে 100 থেকে 100 বাচ্চার ভিতর 10টি মারা যায়, 50টি থাকলে 5টি বা 60টি, একটি বাচ্চা আপনাদের মারা যাবে না। এবং এটাই সত্য। আপনারা এভাবে কাজ করে দেখেন, শুধু আগে প্রথমে তাপ নিয়ন্ত্রণ করবেন, তাপ যেন বেড়ে না যায় বা কমে না যায়। আর এর ভিতরে একটা জিনিস লক্ষ্য রাখবেন বন্ধুরা, বাচ্চা যদি গাদাগাদি হয়ে থাকে, একটার পর একটা উঠে থাকে, তাহলে বুঝবেন যে আপনাদের তাপমাত্রা নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ তাপমাত্রা 34 অথবা 33-এর নিচে আছে, অর্থাৎ পরিমাণ মতো 36 থেকে 37 থাকার কথা সেটি নেই। এই জন্য আপনারা অবশ্যই আরেকটি বাল্ব ঝুলে দেবেন যদি প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমি টপ টু বটম খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম তাপমাত্রা কমে গেলে কি হবে, বেড়ে গেলে কি হবে, কি কি ওষুধ খাওয়াবেন, কি খাদ্যগুলো দেবেন। ইনশাল্লাহ এভাবে আপনারা কাজ করেন, আপনাদের বাচ্চাগুলো প্রত্যেকটা ব্রুডিং অবস্থা সুস্থ সবল সুন্দর থাকবে এবং প্রত্যেকটি বাচ্চাই বড় হবে এবং শীতের পরপরই যে বাজারটা উঠে আসে গরমে, এটিতে আপনারা ভালো পয়সা উপার্জন করতে পারবেন। আল্লাহ হাফেজ।